নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলবো, যার যার অবস্থান পরিষ্কার করেন। আপনারা হয় ৭২-এর বাকশালী ব্যবস্থার পক্ষ নেবেন, আর না হয় ২৪শে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পক্ষ অবলম্বন করবেন। ধান্দাবাজির রাজনীতি, অস্পষ্টতার রাজনীতি, ধোঁকাবাজির রাজনীতি আর বাংলার মানুষ দেখতে চায় না। শহীদ জিয়াউর রহমানের আদর্শের কথা বলে আবার আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ৭২-এর কালো সেই সংবিধানকে, আবার এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে গলা টিপে হত্যা করা সেই ধর্মনিরপেক্ষতার সংবিধান বাংলাদেশে বাস্তবায়ন করবার, বাংলাদেশে অব্যাহত রাখবার কোন ষড়যন্ত্র এদেশের তৌহিদি জনতা বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। অনেকেই বলে ২০২৬ সালের ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে না বিপক্ষে, নির্বাচনে কোন দল কার সাথে জোট করবে না করবে। আমার স্পষ্ট বক্তব্য, নির্বাচন, জোট এগুলো সব পরের প্রশ্ন। প্রথম সমাধান হতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ চলতে হবে।
নারায়ে তাকবীর। মামুনুল হক সাহেবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি, আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি, জুলাই সনদের আইনি ভিত্তি ২০২৬ সালের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। ডক্টর ইউনূস সাহেব এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং গোটা প্রশাসনকে আমরা প্রশ্ন করতে চাই, ১৫০০ আমার সন্তানের বুকের রক্তের উপর তৈরি করা ক্ষমতার মসনদে আপনারা বসেছেন। জুলাই যোদ্ধাদের রক্তের উপর এই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে। ১৫০০ এদেশের তরুণ ছাত্র জনতার রক্তের উপর তৈরি হওয়া বাংলার ক্ষমতার মসনদে যারা বসেছেন, জুলাই সনদকে, জুলাই যোদ্ধাদের সংগ্রামকে আইনি ভিত্তি দেওয়া ছাড়া আপনাদেরকে পালিয়ে যেতে দেব না, পালিয়ে যেতে দেব না।
নারায়ে তাকবীর। স্বাধীনতা, স্বাধীনতা। আল জিহাদ, আল জিহাদ।
দিতে হবে। জুলাই সনদ, জুলাই সনদ।
আমি বিএনপির কথা বললাম, জামাতে ইসলামের কথা বললাম, এনসিপির কথা কিন্তু বললাম না। আমাদের সন্তান তোমরা, জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিলে, তোমরা রাজনৈতিক সংগঠন তৈরি করেছ। তোমাদেরকে স্পষ্ট বার্তা আমাদের, জুলাই সনদ দিয়ে তোমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে পরিচালনা করার দাবি রাজপথ থেকে আদায় করে ঘরে ফিরতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আজকের দাউদকান্দির এই ঈদগাহ মাঠ থেকে আমি বাংলাদেশের গোটা দেশবাসীকে আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আর কে কি করলো সেটা চিন্তা করার সময় বাংলাদেশ খেলাফত মজলিস অথবা মামুনুল হকের নাই। আর কেউ যদি না থাকে, আমরা একা প্রয়োজনে জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করবার জন্য রাজপথে সংগ্রামে নামব, সংগ্রামে নামব, সংগ্রামে নামব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আমার এই বার্তা আমার বাংলার প্রতিটি অঞ্চলে, প্রতিটি প্রান্তরে, প্রতিটি জেলা, উপজেলা, থানা, ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতিটি কমিটি, প্রত্যেকজন দায়িত্বশীল, প্রতিটি কর্মী তার ঘরকে জুলাই সনদ বাস্তবায়নের দুর্গ হিসেবে গড়ে তুলবে। তোমরা প্রতিটি জনপদে যাবে, প্রতিটি ধর্মাবলম্বীর কাছে যাবে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক অথবা সংখ্যাগরিষ্ঠ মুসলমান হোক, প্রতিটি শিক্ষাঙ্গনে যাবে। গোটা দেশবাসীকে আবার 2024-এর জুলাই আগস্টের মতো আবারও শিশুনালা প্রাচীরের মতো মুষ্টিবদ্ধ হাত তুলে ঐক্যের জয়গান আমাদেরকে গাইতে হবে।
নেতা আছে। এই কোন নেতা? মামুনুল হক। কোন নেতা? মামুনুল হক। মার্কা কি? রিকশা। আরো জোরে। রিকশা। জোরে বলো। রিকশা। কোন নেতা? রিকশা। কোন নেতা? রিকশা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশ থেকে বাংলাদেশপন্থী রাজনীতি ছাড়া বিদেশপন্থী রাজনীতির সকল তল্পিতল্পা এদেশ থেকে গুটিয়ে বিদায় করবার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে ইনশাআল্লাহ আমাদের দীর্ঘমেয়াদী এক সংগ্রাম, দীর্ঘমেয়াদী এক আন্দোলন চলবে বাংলাদেশে। আল্লাহর জমিনে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সকল জুলুম এবং বৈষম্যের কবর রচনা করবার জন্য খেলাফতের রাশেদার ভিত্তিতে খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন এবং সংগ্রাম গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিটি আসনে রিকশা মার্কার প্রতীকে দলীয় মনোনয়ন দিয়েছে, তার প্রতিনিধি ঘোষণা দিয়েছে। আপনারা রিকশা মার্কার প্রতিনিধিদেরকে নিয়ে জনগণের দুয়ারে দুয়ারে আল্লাহর জমিনে খেলাফতের পক্ষে এদেশের মানুষকে সংগঠিত করবেন তো ইনশাআল্লাহ? মাওলানা আব্দুল হাই মক্কি কুমিল্লা 1 আসন, মাওলানা মোশাররফ হোসেন কুমিল্লা 2 আসন। এই দুই ভাইকে আমি আপনাদের কাছে, আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ মনে রাখবেন, বাংলাদেশ খেলাফত মজলিস অতীতের সকল সংগ্রামে দেশ এবং জনগণের পাশে ছিল, জুলাই বিপ্লবে জনগণের পাশে ছিল। আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, জালিমের রক্তচক্ষুর সামনে মাথা নোয়াই নাই। আবারও যদি প্রয়োজন হয়, এই জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করবার জন্য রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে, আধিপত্যবাদের দালালদের বিরুদ্ধে যদি আবার লড়াই করতে হয়, আমরা আবার লড়াইয়ের মাঠে নামবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি থানায় থানায় সেই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আগামী 10 তারিখ, 10ই অক্টোবর ঢাকা মহানগরীতে জুলাই সনদের আইনি বা ভিত্তি প্রদান করার লক্ষ্যে অন্যান্য পাঁচ দফা দাবি আদায়ের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।